ভেঙে আসছে ঘটনা।
সেটাই তো বলছি, এইটাও সরাই দাও, এটাও ভাঙা আজকেই রাত্রে কইরা দিক। আমি ভালো কথা বলতেছি, ঘরের গুলি আজকে কইরা নিক। এই ওরা আছে তো, ওদের বললে শোকেসটা এইখানে সরা দাও, তাহলেই তো হয়ে যায়। ওগুলি তো বেশিক্ষণের কাজ না।
বলছি এই জানলাটা কি আজকে ভেঙে গেঁথে দিতে পারবি? দিতে পারবে? ও আজকে হবে না, কালকে। কালকে তাহলে ওই যখন আসবে তখন এটা সরাই দিলে হবে।
কেন আজকে সরাই রাখবো?
সে ওদের দিয়ে বলে সরাই দিই।
আমি
হ্যাঁ বলে দেবো।
এই ফ্যানটা এই ফ্যানটা ওই ঘরে নিয়ে, ফ্যান রিং লাইট ওই ঘরে নিয়ে, ওই শোকেসটাকে এই সাইডে নিয়ে আসবো, হয়ে গেল।
হ্যাঁ
দিতেছি, তারা ওই এখনই দিতেছে, কিছু হয় না। আর ওই যে বেশি প্রেশার ছিল মনে হয় গরম, আর এমনিও মারাত্মক গরম পড়ছে, ক্লান্ত ছিল বলে ঘুমাচ্ছি না, তুমি এই চিপা ঘুম আসতেছে না। আমার সবচেয়ে খুব সহজ হয়ে সেটাই ভাবতেছি। চলে গেছে তো, আজকে রান্নার কাজটা আমি রাখি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি।
তো সকালবেলার থেকে একদম ভিডিওটা শুরু করলাম, বুঝতেই পারছিলে যে বাসি বিছানা দেখি একদম ভিডিও শুরু করেছি। আর খুটখাট খুটখাট আওয়াজ পাচ্ছ, কারণ হচ্ছে ওনাদের আওয়াজেই আমাদের ঘুম ভেঙেছে, ঠিক আছে? তা ওনারা যেই বাড়িতে এসেছেন এবার সেরু চিৎকার পাৎকার করেছে, ব্যাস আমাদের ঘুম ভেঙেছে। তো এই যে দেখো আজকে আমার নাইট ড্রেস তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? কোনো সময় দেখানো হয় না, এই যে নাইট ড্রেসটা আমার দেখিয়ে দিলাম। অনেকের কথা মানে জিজ্ঞাসা করতো যে তুমি বাসি নাইটি বাসি নাইটি ছাড়ো না, বাসি নাইটি ছাড়ো না। তো আমি সবসময় বলতে বলতে হাঁপিয়ে গেছিলাম। আর এই রুমালটা হচ্ছে আমার ঠোঁটের বোরোলিন মোছার রুমাল, ঠিক আছে? তো এইগুলোকে সব পরিপাটি করে গুছিয়ে রাখি, সপ্তাহে একদিন ধুয়ে দিই, ব্যাস। তো এইভাবেই চলে। এইবার আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ সব সময় তো এইভাবে ভিডিও করা হয় না, তাই। তো সকাল থেকেই আর কি কাজ শুরু হয়ে গেছে। আমি বলছিলাম যে দুই ঘরের কাজটাই আগে একদিনে যদি সারা যায়, আমি ভাবছিলাম যে বেশিক্ষণ লাগবে না, ও বাবা অনেক সময় লেগেছে, ঠিক আছে? যেহেতু রাফভাবে তো ঘুটঘাট ঘুটঘাট করতে পারবে না, না উপরে ঘর রয়েছে, সেইভাবেই আমাদেরকে বেছে বেছে বুঝে বুঝে, আমার বেছে বেছে না সরি, মিস্ত্রিকে বুঝে বুঝে করতে হবে। তো এইভাবেই দিনটা শুরু হলো। তো সারাটা দিন একে আজকে একেবারে কিভাবে যে কেটেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, নতুন রান্নাঘরে বারান্দা রান্নাঘর, এটা হচ্ছে বারান্দা রান্নাঘর। তো বারান্দার রান্নাঘরে আমার কিন্তু ভাত অর্ধেক করে রেখেছি, আর এই যে দেখো যেগুলো জাল দেওয়া সেগুলো জাল দিয়ে রেখেছি, কারণ আজকে আমি রান্না বান্নার ঝামেলা রাখিনি, কারণ আমি জানতাম আজকে একটুখানি মানে কি বলবো মাথা খারাপ করার মতন পরিস্থিতিতে পড়বো। এই বালতিতে করে জল এনে রেখেছি, বালতির জলটা ঢেকে রাখলাম, কারণ এখন তো আমার হাতের কাছে ট্যাপ কল নেই, তার জন্য বালতিতে করে জল এনে রাখলাম। আর ওদিকে দেখো কাজ তো শুরু হয়ে গেছে, সেটা তোমরা টের পেয়েইছো। তো কি কি হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, গেটটা দিয়ে দিলাম, কারণ ওই ওপরের কাজের দিদি এসছে, তো গেট খোলা ছিল, আমি গেটটা টেনে দিলাম। আর এই দেখো কি অবস্থা, এই যে এইখানের পুরো একেবারে গ্রিল সহ পাল্লা সহ সমস্ত কিছু বের করে নিয়ে গেছে, স্ট্রাকচারটা পুরো বের করে নিয়ে গেছে। এবার ভেতরের মানে আমি যেই জানলার সামনে বসে ভিডিও করতাম সেই জানলাটা এবার মারপিট করে খোলাখুলির চেষ্টা চলছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই কটা বাজে, আটটা বেজে দু মিনিট মতন হয়েছে, ঠিক আছে? আর এই যে কাজ এত দূর হয়েছে, এটা পুরোটা খোলা হয়ে গেছে। ওনারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করেছিল, তোমাদেরকে পরে দেখাবো। এখন ওই ঘরের জানালাটা খোলাখুলি চলছে। আর আমার এদিকে রান্নাবান্নার কাজটা আজকে রাখিনি, সেটা তো তোমাদেরকে বলেই দিয়েছি।
এই দেখো দুই দাদার জন্য করে ফেললাম লিকার চা আর সাথে বিস্কিট। তো এই নোনতা বিস্কিটটা নিয়ে এসেছে বর, তো সেটাই। এবার এদিকে দেখো বন্ধুরা, এইটা তো খোলা হয়ে গেছিলো, বারান্দার দিকের সাইডেরটা জানালার এটা খোলা হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই তোমাদেরকে দেখিয়েছি। তারপরে ঘরের ওই জানালাটাও খুলে নিয়ে এখন এটা গাঁথনি চলছে, প্রায় মাঝামাঝি চলে এসেছে গাঁথনি করতে করতে। আর আমি ঘরে বসে শেরুকে পাহারা দিচ্ছিলাম, আর মাঝে মাঝে এসে দেখছিলাম কতদূর কাজ এগিয়েছে, দেখতে ভালো লাগে না, তো সেই কারণে শেরু যেহেতু রয়েছে তাই আমি ওকে একা রেখে বেরিয়ে আসতে পারছি না। ঘরের দরজা বন্ধ করে দিলেই ব্যাস চিৎকার করছে। তো আমি
হুম, এই বাড়ি ওই তো লোক পাঠাইছে তো।
তো বন্ধুরা দেখো টাইলস আর পাথর চলে এসছে। আগের দিন যে গিয়ে বুক করে আসলাম, পছন্দ করে রেখে আসলাম, তো সেই সমস্ত কিছু চলে এসছে। একবারে দুটো গাড়ির মধ্যে পাঠিয়ে দিয়েছে। প্রথমে অ্যাড্রেস খুঁজেই পাচ্ছিল না, বুঝতেই পারছিল না, তারপরে ফোন করে আমি রাস্তায় গিয়ে দাঁড়ালাম, তারপরে দেখতে পেয়েছে, তা এই আসলো। তো দেখো এখানটায় এই মালপত্রগুলো নামাচ্ছিল, আর আমি বলছিলাম যে দাদা বাইরে রাখবেন, বলছে হ্যাঁ বাইরে রাখবো। তখন আমি বললাম যে কেউ যদি নিয়ে ঠিয়ে যায়, বলছে না না কেউ নিতে পারবে না। আমি ইয়ার্কি মারছিলাম, বলছে এত ওজন উঠাতে গেলে যে উঠাতে আসবে তারই অবস্থা খারাপ হয়ে যাবে। বলছে মালের গ্যারান্টি আমাদের, যে উঠাতে গেলে দেড় কুইন্টাল করে ওজন। তাই ওই এই যে এই দাদাটা হেসে হেসে উত্তর দিচ্ছিল। তো যাই হোক, এত আওয়াজ হচ্ছিলো যে অরিজিনাল ভয়েসটা আমি রাখতে পারিনি, ওদিকে খুটখাট খুটখাট আওয়াজ হচ্ছিলো তার জন্য। তো দাদারা খুব সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রেখে গেছে। হুম, তো গ্রানাইটগুলো আর পাথর, পাথর আর গ্রানাইট, যাই হোক তোমরা তো জানো, তো ওগুলো বাইরে রেখেছে, আর এই যে টাইলসগুলো ভেতরে রাখছিল।
বাবা চুপ কর না, চুপ কর। তো বন্ধুরা কি অবস্থা চোখ মুখের, বাজে তিনটে পঁয়ত্রিশ, স্নান করিনি দেখে বুঝতেই পারছো। এই মাত্র মিস্ত্রিরা গেল, ওরা বাইরে ঘরের বাইরে যাওয়ার সাথে সাথে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। তবে মিস্ত্রিগুলো সত্যি মানে কি বলবো খুবই ভালো, কারণ যে সমস্ত গুঁড়ো গুঁড়ি যতটা পেরেছে ততটা পরিষ্কার করে দিয়ে গেছে। আর আমার ছেলেটারে এইমাত্র আমি ছাড়তে পারলাম, এমনি ছাড়াই ছেলে ঘরের মধ্যে বন্দি ছিল। ওরা বাইরে যেতে না যেতেই আমি আমার কাজ শুরু করেছিলাম, সেটা দেখাই, তার কারণে আমি স্নান করিনি। কিন্তু প্রত্যেক দিন এরকমটা করলে আমি অসুস্থ হয়ে যাব। এই যে দেখো আমি আমার মতন করে তিন চারবার মুছে নিয়েছি। ও সোনা, ও সোনা, ও বাবা, তো এটা মুছে নিয়েছি। আর এই ঘরের দরজাটা দেওয়া থাক না, ঢোকে এই ঘরের দরজাটা দেওয়া থাকলো, কারণ এই ঘরটার মধ্যে নোংরা আছে, এখনও পড়বে। যেহেতু বারান্দা দিয়ে যাতায়াত করার মানে অপশান আছে, তার জন্য বারান্দাটাই পরিষ্কার করে নিলাম। আর এই যে এই দেওয়ালটা তুলে দিল।
এখানে এখনও প্লাস্টার হবে, আরও নোংরা হবে, কিন্তু ঠিক আছে। চলো পরিষ্কার। আজকে তো হাঁটাহাঁটি করতে পারবো, জুতো পরেই হাঁটাহাঁটি করতে হবে, কিন্তু খালি পায়ে হাঁটতে পারবো না, কারণ পুরো পরিষ্কার করতে গেলে পুরো ধুয়াতে হবে, মুছলে হবে না। এই গলি দিয়ে ধরে সব পরিষ্কার করে নিয়েছি। ওই যে দেখো এখনও শুকানি শুকায়নি। আর এই ঘরটা মলিনাদি মুছে দিয়েছিল, কিন্তু তারপরেও গুঁড়াঠুরা ওই ওই যে ওই পর্যন্ত গেছিলো, তাই এইটাও আবার মুছে নিলাম। আর এই কয়দিন ঠাকুরকে দিতে একটুখানি দেরি হবে, আশা করছি ঠাকুর সব বুঝতে পারবে আমার সুবিধা অসুবিধা। আর এই যে এই এই দেওয়ালটাও তুলে দিয়েছে এখানটায় খাটের সাইডে, যেখানটায় আমি বসে ভিডিও করতাম পর্দা টাঙিয়ে অপোজিট সাইডে, সেই জানলাটাও তোলা হয়ে গেছে। মানে আজকে এই দুটো কাজই হলো, জানলা দুটো খোলা আর জানলা দুটো তোলা। আর এই যে আমি পুরো এই পর্যন্ত মুছে নিয়ে এই জায়গাটুকু আমি ধুইয়ে দিলাম, ঠিক আছে, কারণ এখান থেকে মেন কাদাটা ঘরে আসে। এবার শেরুকে নিয়ে যাব বাইরের বাথরুমে একটুখানি হিসু করাতে। ঘরের বাথরুম, রান্নাঘর আর এই বড় ঘরটা বন্ধ করে দিয়েছি সব দিক দিয়ে, যাতে শেরু ঢুকতে না পারে। আর এই মোছার মেন কারণ হচ্ছে শেরু একটু যাতায়াত করবে, শেরু যেখানে সেখানে শুয়ে পড়বে বুক ঠেকিয়ে, ও তো আর বুঝতে পারবে না, তোর গায়ে ময়লাগুলো লেগে যাবে, তার জন্য আরও মুছে নিলাম। চলো, ভাগ্যিস ভাতটা করা ছিল, হ্যাঁ করেই রেখেছিলাম, এই কয়দিন আমি ভাত করেই রাখবো। চলো এবার আমি স্নান করে নিই। দেখতে পাবো বাইরে চলে আসলাম, চারটে পনেরো বাজে। আর পুজো দিয়ে উঠলাম, শুকা শুকিয়েছে দেখো, সেই ছাপগুলো রয়ে গেছে, ওর জন্যই জুতো পরে হাঁটছি, এমনিতেও জুতো পরে থাকি আমি। বাইরে পুরো আকাশ মেঘলা করে এসছে। আর এই যে পুজো দিয়ে উঠলাম মাত্র, এবার এবার আমার সোনা বাবাটারে খাওয়াবো, তার আগে এটা বন্ধ করে দিয়ে আসি লাইটটা। চলো চলো শোনা, খাওয়া দাওয়া করবো, আজকে দেরি হয়ে গেছে মার। আসো, প্রথম দিন তো একটু ভেবা চাকা খেয়েছি, একটু ভেবা চাকা খেয়েছি, আশা করছি কালকে থেকে ঠিক হবে। হ্যাঁ, তো কালকে থেকে আমি আমার মতন রান্না করব, ওনারা ওনাদের মতন কাজ করবে, শেরু এই ঘরে থাকবে। ব্যাস চলো শেরুকে খাইয়ে নিই, তারপর আমি খাবো। তো বন্ধুরা বাজে পুরো পাক্কা পাঁচটা, আর আমি এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, কোনো রকমে মাথায় গামছা দিয়ে তারপরে বাসন কোসন মেজে আনলাম। তার আগে তো শেরুকে খাইয়ে নিয়েছি। এই আমি এখন ফ্রি হলাম, জানি না ভিডিও করতে পারবো কিনা, ইচ্ছে করছে না, শরীরের মারাত্মক। তা তুই আসিস কেন আমার কাছে? কেন আসো? তুমি আসো, তোমার ধরতে গেলে তোমার জ্বালা ওঠে কেন? এই যে কেন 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 নিজে আসবে আমার কাছে, আবার ওরা ধরা যাবে না। তাহলে সর, ছাড় না, না সরো, ছাড়ো না, আমার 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 শরীর ভালো নাই কিন্তু।
আল্লাহ, নিজে আসবো ওরে ধরা যাবে না। সর, তোর গা কি সোনার গায়ে মোড়ানো নাকি? দেখা যাক কি করি এখন, বাবা ভালো লাগছে না। ইভিনিং বন্ধুরা, বাজে এখন সন্ধ্যে সাতটে সাতটা সাতটে সাতটা কুড়ি, সন্ধ্যে সাতটা কুড়ি বাজে। আর সন্ধ্যে পুজো দিয়েছি, ঘুম তো আর আজকে হয়নি, পাঁচটার সময় খেয়ে দিয়ে উঠেছি, তারপরে ভিডিও করে উঠতে উঠতে বাজে তখন পৌনে ছটা, তারপরে আর ঘুমের কোনো জায়গা থাকে না। তারপরে উঠলাম, সন্ধ্যে পুজো দিলাম। আজকে আর মুড়ি ঠুড়ি বাড়িনি, কারণ যেহেতু পাঁচটার সময় ভাত খেয়েছি পেট পুরো হাইডাই করছে, তো শুধুমাত্র চা করলাম আর বিস্কুট নিলাম। চলো দেখাই একটু তোমাদেরকে। এখানে আলোটা খুব সুন্দর পজিশনে আছে না? ওই যে দেখো চা নিলাম, আর এই বিস্কুটগুলো ভাঙা ভাঙাগুলোই নিলাম, ভাঙাগুলো ছিল প্রথমে উপরে রেখেছি, তো এই ভাঙা ভাঙাগুলোই নিলাম। চলো আজকে আর মেয়ের বিস্কুট খাবো না, আর চায়ের বাটি এখানটায় রেখে দিলাম, একবারে মেজে নেবো সব কিছু। বারবার যেতে ইচ্ছা করছে না কলপারে, অভ্যাস নেই যে। ক্যামেরা খোলার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু ক্যামেরা খুলে কোথায় রাখবো তাই বুঝতে পারছি না। আসলে চাটা দুই চুমুক দিয়ে, বিস্কুটগুলো খাওয়ার পরে চাটা দুই চুমুক দিয়ে, আহ জাস্ট এইরকম একটা আওয়াজ বেরোচ্ছে মুখ থেকে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সুপার হয়েছে চাটা। মানুষের লিকার চা ভালোবাসে না, গ্যারান্টি দিচ্ছি না, আমি নিজে খেয়ে যা বুঝি। আমার হাতের লিকার চা খেলে পরে লোকে বলবে যে লিকার চাও ভালো লাগে, আদা দিয়ে দারুণ হয়েছে। চা খেতে হবে এরকম, মন আত্মা প্রাণ সব জুড়িয়ে যাবে। আর দুধ চা খেলে আমি এরকম ঢোক নিয়ে গিলতে মানে মুখে নিয়ে ঢোক গিলতে পারবো না, তার আগে হচ্ছে আমার অ্যাসিড হয়ে যাবে। আহ সেরা সেরা। জন্যই আমার যত কষ্টই হোক না কেন, যত ক্লান্তই থাকি না কেন, সন্ধেবেলা চাটা আমার আমার হাতেরই চাই। বরের করলে আমার ভালো লাগে না, কষ্টা কষ্টা হয়ে যায়, বেশি ফুটিয়ে ফেলে। Heavy heavy. আজকে আর মুড়ি খাওয়ার জায়গা নেই, মুড়ি খাওয়ার আজকে আর জায়গা নেই। বাজলো কটা? সাড়ে সাতটা। দেখা যাক, শরীরে এই চাটা খেয়ে একটু এনার্জি আনতে হবে, নতবা আর হচ্ছে না। ভিডিওতে যা গাফিলতি যাচ্ছে, তোমাদের এন্টারটেনমেন্টে গাফিলতি যাচ্ছে, আমার পয়সা ইনকামে গাফিলতি যাচ্ছে, তোমাদের কমেন্ট উপার্জনে গাফিলতি যাচ্ছে। আহ বন্ধুরা, বাজে এখন পাক্কা এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনপত্র ধুয়ে নিয়ে শেরুকে খাইয়ে পটি করিয়ে সব কিছু করা ইয়ে সম্পূর্ণ হয়ে গেছে, মানে হয়ে গেছে। হ্যাঁ, মানে একটা কাজ করতে ধরো যদি এক মিনিট লাগতো নর্মাল পরিস্থিতিতে, এখন সেই কাজটা করতে পাঁচ মিনিট লাগছে, পাঁচ গুণ বেশি সময় লাগছে। হ্যাঁ, বারবার এত দূর যাওয়া, কলে যাওয়া, বাবা তুমি তুমি বুঝতে পেরে গেছো, তুমি বুঝতে পেরে গেছো তোমাকে নিয়ে কথা হচ্ছে, তুমি বুঝতে পেরে গেছো বাবা। তো যাই হোক, সব কিছু করে ধুয়ে টুয়ে চাল ভিজিয়ে <coughs> রেখে আসলাম। আর সব মোটামুটি কমপ্লিট। বর হচ্ছে ননির জন্মদিনে যে সমস্ত মশলাপাতি আনা হয়েছিল সেগুলো তো বেঁচে গেছিলো, সব তো আর ইউজড হয়নি, সেগুলোকে আমি একটা পোটলায় করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। হুম, তো সেগুলো এখন কৌটা কৌটার মধ্যে ঢালছে। তো ঢালুক, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এবার আমার একটা কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও বাকি, যেহেতু আমার দুদিন পর পর দুটো করে ভিডিও দিয়েছি, একটা করে কম গেছে, তার জন্য কালকে সকালের ভিডিওটা রেডি, দুপুরের ভিডিওটা রেডি করব। তার জন্য ভাবলাম যে ডেলি ব্লগটা তাহলে এডিট করাও আমার কমপ্লিট, ভয়েস ওভার দেওয়া কমপ্লিট। একটা ভিডিও হয়নি তাতে কি আছে, কাজগুলো এগিয়ে রেখেছি। হ্যাঁ, তো ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। এন্ড করার আগে একটা কথা বলি, তোমরা প্রচুর মানুষ কমেন্ট করেছো যে তোমরা খুব খুশি হয়েছো, আশীর্বাদ দিয়েছো যে আমার সবই হবে, আস্তে আস্তে সব হবে, তোমার সব আশা পূরণ হবে। তারপরে তোমরা খুব খুশি হয়েছো যে আমি যে এই কাজটা করছি, যে বাথরুম আর রান্নাঘরের কাজটা যে করছি, সেটা দেখে তোমরা খুব খুশি হয়েছো। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তোমরা জানো যে আমি এক বাথরুম ঠিক করার জন্য কতদিন ধরে আশা নিয়ে বসে রয়েছি। আজ এই প্রবলেম, কাল সেই প্রবলেম, আজ এইদিকে টাকা চলে যাচ্ছে, কাল ওইদিকে টাকা চলে যাচ্ছে। তো সেই কারণের জন্য আমি হাত দিতে পারিনি। আজকে ফাইনালি ইট বালি সিমেন্ট পড়ে গেছে, টাইলস নিয়ে এসেছি, তার মানে বিষয়টা হবে। তবুও সময় পরিস্থিতির কথা তো বলা যায় না, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। আশা রাখছি হবে। তো তোমরা খুব খুশি হয়েছো, আমিও ভীষণ পরিমাণে উদ্গ্রীব ফাইনাল লুকটা নিজে দেখার জন্য আর তোমাদেরকেও দেখানোর জন্য। যেই সমস্ত টাইলসগুলো পছন্দ করেছি, আমরা দুজনে একসঙ্গে মত দিয়ে পছন্দ করেছি, এমন না যে আমার দোমনা দোমনা হয়েছে জোর করে বলেছি যে হ্যাঁ ঠিক আছে চলো নাও, এরকমটা কেউ করিনি। ওরও ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে, দুজনে একদম পছন্দ করে করেছি। ফাইনাল লুক হওয়ার পরে জানি না তোমরা কি বলবে, আমার এখনই ভয় লাগছে। সবে আজকে ডে ওয়ান কাটালাম, অতিক্রম করলাম। এরকম আমি আজকে ওই দাদাকে, মিস্ত্রিকে জিজ্ঞাসা করছি, রাজমিস্ত্রি দাদাকে জিজ্ঞাসা করলাম যে আপনাদের কতদিন টাইম লাগবে, বলছে আমাদের যা হিসাব দিয়েছিল তাতে করে আমার পনেরো দিন আমাদের টাইম লাগবে, ঠিক আছে। এইবার এই পনেরো দিন কিন্তু এক দুই তিন চার এরকম করে না, গ্যাপ দিয়ে গিয়ে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে হবে, ঠিক আছে। কারণ একটা কাজ করলাম সেটাকে কিছু সময় দিতে হয়। যেমন আজকে এই যে গাঁথনিটা করে গেছে, সেই গাঁথনিটাকে একটা দিন কমসে কম টাইম দিতে লাগবে, তারপরে গিয়ে প্লাস্টারটা হবে। তো আমি আবার জিজ্ঞাসা করলাম প্লাস্টার করার কতদিন পরে আমি রং করতে পারবো, কারণ ঘরের মধ্যে বাইরে থেকে দেখা যাবে যে বাদবাকি দেওয়ালগুলো হচ্ছে তোমার গোলাপি রং আর মাঝখানে একটা প্লাস্টার। তো সেইটা আমি জিজ্ঞাসা করলাম যে কবে রং করতে পারবো, এই মিলিয়ে মিলিয়ে করে দেবো।
তো বললো কমসে কম প্লাস্টার শুকানোর পরে। আমি বললাম কতদিন লাগবে? বলে কুড়ি দিন তো লাগবেই, মানে ওই মাসখানেক আমাকে টাইম দিতে হবে, ওইভাবেই রাখতে হবে। বা একটা উপায় করা যায় হচ্ছে তোমার দুটো ফুটো করে দিয়ে একটা পর্দা টাঙিয়ে দেওয়া, তারপরে যখন আমি ইয়ে করবো আর কি, নিচটা করবো, তখন করা যাবে। এই একটা উপায় আছে, যেটা কিনা আমি ঘরেরটার মধ্যেও করবো ভেবেছি। যেখানটা আমি ভিডিও করতাম ওখানটায় তো ক্লাম ইয়ে করাই আছে, ফুটো টুটো করাই আছে, জায়গা করা আছে, ওইখানটায় হচ্ছে আমি তোমার পর্দাই টাঙিয়ে রাখবো। এখন রং করার মতন কোনো ইচ্ছে আমার নেই, ঠিক আছে? ওই রং করলে খাপছাড়া খাপছাড়া রং করা যাবে না, রং করলে পুরো বাড়ি ধরে রং করতে হবে, মানে ভেতরটা পুরোটা করতে হবে। তার জন্য ওই খাপছাড়া খাপছাড়া করে করার আমার ইচ্ছে নেই, আমার শুধু না, আমাদের কারোরই ইচ্ছে নেই, আমার আমার কেন বলছি। তারপরে তোমরা এটাও বলেছো সুতপা একবারে করে নাও, নতবা কিন্তু আর হওয়া আর হয়ে উঠবে না। আমি জানি এক বাথরুম ঠিক করার জন্য কতদিন ঘ্যানোর ঘ্যানোর ঘ্যানোর, কত বছর ঘ্যানোর ঘ্যানোর করেছি। এটা তো তোমরা তিন বছর ধরে দেখছো যে আমি ইউটিউবে আমাকে দেখতে পাচ্ছ, তার আগে থেকেও আমি বলছি, ঠিক আছে? দু হাজার আঠারো সাল থেকে চাগর দেওয়া শুরু করছি করেছি যে বাথরুমটা ঠিক করো, বাথরুমটা ঠিক করো, আমার ভালো লাগছে না। একবার খুব রাগ হয়েছিল, আমার রাগ হলে পরে এরকম একটু হয়, এখন একটু কন্ট্রোলে এনেছি নিজেকে। আগে জামা কাপড় ছিঁড়ে ফেলতাম, ঠিক আছে, জিনিসপত্র ভাঙতাম, এরকম হতো। তো ওই বাথরুমের দরজাটাকেও এরকম করেছিলাম, এমন এক জোরে বাড়ি মেরেছিলাম, সেই কলকবজা খল লক্কর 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 করছিল, ঠিক আছে? তো সেটা গিয়ে এই এখন তাই আবার কালকে বলছিল, বলে আমি ঠিক করেছি, আমি ঠিক করিনি, তোমার রাগ হয়েছে, তুমি তুমিই যাও ওই বাথরুমে, তোমাই বুঝবা, হ্যাঁ তাই এই বলছিল। ঠিক আছে চলো, এইভাবে ঠিক হচ্ছে, ওইভাবে ঠিক হওয়ার ছিল না, এইভাবে পুরো ঠিক হওয়ার কথা। তো দেখা যাক। আর হ্যাঁ বলছো পুরো পুরো সবকিছু আমাদের এস্টিমেট খরচ, শুধু টাইলসের খরচ আমরা নিয়ে এসেছি, ঠিক আছে, মানে এই পুরো বাড়ির নিচটা পুরো এ টু জেড। তো সেই শুধু টাইলসের খরচ শুনেই আমাদের এখান থেকে ওই চিন্তা ভাবনা আউট হয়ে গেছে, ঠিক আছে? রান্নাঘর আর বাথরুমটা এখন আপাতত থাক গো, এরপরে বাবা এত জ্বালায় না কিন্তু, ভিডিওই করতে দেয় না। এবার আন্টিরা বলবে তুমি এত জোরে শেরুরে কেন বকলা, শেরু যে কি করতে থাকে। তারপরে কি বলছিলাম, হ্যাঁ ওই বাথরুম আর রান্নাঘরটাই থাক, এটা থাক, আমার ওই দুটো হলেই আপাতত শান্ত করে রাখবো নিজেকে, ঠিক আছে? আপাতত শান্ত করে রাখবো, ব্যাস তাহলেই হবে। ঘর দোর ইচ্ছে আছে, ওই ঘরের মেঝেটা নষ্ট, এই ঘরের মেঝেটা কিন্তু অতটা খারাপ না, ওই ঘরের মেঝে আর বারান্দাটা খারাপ। তো ওই ঘরে ইচ্ছে আছে ওই যে ইয়ে কি পড়লো, ওই কিনতে পাওয়া যায় না টাইলস, ফ্লোর টাইলস পেপার ইয়ে কিনতে পাওয়া যায় পলিথিন, সেই সেইগুলো কিন নিয়ে সেট করে দেবো, তাই ইচ্ছে আছে, এবার দেখা যাক। তো চলো আজকে এই কটার উত্তর দিলাম। আমি দেখছিলাম তোমরা কমেন্ট করছিলে যে সুতপা একবারে করে নাও, একবারে করে নাও, আর হবে না। দেখা যাক। দেখো ওর বাবার গোড়ালি কামড়ে ধরেছে, যেতে দেবে না, গোড়ালি কামড়ে কামড়ে ধরে।
তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই এক মাস যে কি করে কাটবে, এক মাস তো মুখে বলছি, পনেরো দিনের হিসাব দিল রাজমিস্ত্রি। এবার রাজমিস্ত্রির কাজ কমপ্লিট হওয়ার পরে রান্নাঘরের কাজ কতদিন টাইম লাগবে তাই ভাবো, পাথর কাটারে, টাইলস বসানোরে, কত কিছু লাগবে সময়। মা করে মা, আমার পুজো পুরো ঘর এরকম মুস্তু মুস্তু হয়েই থাকবে, আর আমার ওই বারান্দায় রান্না করতে হবে। গত বছর মনে আছে তোমাদের, গত বছর পুজোর আগে আমি এই ইয়েটা কিনেছিলাম, তোমার কি বলে থ্রি বার্নার ওভেনটা কিনেছিলাম। তখন তোমরা বলছিলে শুধু কবে সেট করবে কবে সেট করবে। তখন আমি বলেছিলাম যে আমাদের একটা প্ল্যান আছে যে ইয়ে কি যেন বলে তোমার রান্নাঘরটা ঠিক করব, তারপরে একবারে গ্যাস ওভেনটা সেট করব, ইউজ করা শুরু করব, ভাঙবো। তো সেই এক বছর পরে সেটা হলো, আর ওদিকে গ্যাস ওভেন ব্যবহার করা আমার শুরু হয়ে গেছে। তো এই হয়, আমরা যা প্ল্যান করি যা ভাবি সেটা অধিকাংশ সময় ফুলফিল হয় না, হয়তো সেটাই যেটা ওপরওয়ালা ঠিক করে রাখে। তো যাই হোক, চলো একটা দিন সবে পার করলাম, এরপরে আর সামনে আরও কঠিন লড়াই। আমার এটা সত্যি লড়াই লাগছে গো, সত্যি লড়াই। এরকম মোড় ঘুরে এরকম চালিয়ে দিয়ে হাতে হ্যান্ড ওয়াশ দিয়ে এভাবে ধুয়ে নিচ্ছি, আর এখানটায় ধুতে গেলে ওইখানে যাচ্ছি, বাথরুমের দরজা খুলছি, সাবান নিচ্ছি, ধুচ্ছি, তারপরে সেই মারাত্মক কষ্ট হচ্ছে আমার। আমফানের সময় প্রথম এক সপ্তাহ কি কষ্ট, তারপরে সব ইউজ টু হয়ে গেছিলো। এটা দেখি কবে ইউজ টু হয়। এখন আরো বেশি কষ্ট হচ্ছে শেরুকে নিয়ে। শেরুকে একটা ঘরে বন্দি রেখে ওর সঙ্গে আমাকেও থাকতে হচ্ছে। এই দরজা খুলে বেরোচ্ছি, ব্যাস ও গৌ, মানে আমারে রেখে তুমি কোথায় যাচ্ছ, আমারে নিয়ে যাও। তবে হ্যাঁ, দরজা খোলা ছিল, ওই যে টাইলসের মিস্ত্রি যখন আসছিল না, টাইলসগুলো সিঁড়ি ঘরে রেখেছে আর পাথরগুলো সব বাইরে রেখেছে। তো তখন কিন্তু দরজা খোলা ছিল, ও ঘরে দাঁড়িয়ে ঘরে বসে বসে ঘেউ ঘেউ করছিল, কিন্তু বাইরে কিন্তু বেরোয়নি। আমি একটা বার বলেছি শেরু বাইরে বেরোবা না শোনা, ও আর বাইরে বেরোয়নি। ভীষণ কথা শুনে ভীষণ কথা বোঝে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বলে বলে টাটা করে করে শেষ করতে পারছি না, গল্প শুরু করলে মনে হয় যেন তোমরা আমার সামনেই বসে রয়েছে আর আমি গল্প করছি।